দুই হাজার ছয় মডেলের জি করোলা থেকেও কম দামে দুই হাজার আট মডেলের একটা লিমিটেড এক্সিও গাড়ির সামনে যাচ্ছি আমি। এই দেখেন গাড়ি, ওয়াও, ও আমার পাশেও ওয়াও লেখা আছে, ওয়াও একটা গাড়ি। এই গাড়িটা আজকে দিয়ে দিব অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। একটা জি করোলার থেকেও কম দাম। জি করোলা ছয়ের মডেলের দাম মার্কেটে মিনিমাম তেরো লক্ষ আশি হাজার টাকা হয়, আর তার থেকেও কমে আজকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনাদের জন্য চমৎকার গোল্ডেন কালারের একটা এক্সিও এক্সিও লিমিটেড গাড়ি নিয়ে আসছি ভাই। টাকা রেডি থাকলে আজকেই কনফার্ম করেন, কারণ সিটি কার সেন্টারের গতকালকের লাইভে যে গাড়িটা আমি দেখাইছিলাম সেই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। অনেকেই শোরুমে গিয়ে আফসোস করছে পরে। লিমিটেড হওয়ার কারণে এই এক্সিও গাড়ির লাইটটা হচ্ছে প্রজেকশন। আজকে সাড়ে তেরো লক্ষ টাকায় করব স্বপ্ন পূরণ, যদি আপনারা সাথে থাকেন শেষ পর্যন্ত। আর এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে এসির অপশনটাও টাচ, লিমিটেড মানে লিমিটেড। ওয়াও একটা গাড়ি, হো হো গাড়ির ভিতরেও আমার ভিডিও চলে। সো এই হচ্ছে গাড়ির অবস্থা। সাড়ে তেরো লক্ষ টাকায় একটা চমৎকার গাড়ি। এসিটা মারাত্মক ঠান্ডা, এসি অন ছিল, আমি মাথা ভিতরে ঢোকানোর সাথে সাথেই আমার পুরো মাথাটা ঠান্ডা হয়ে গেছে। কে নিবেন বলেন? সাড়ে তেরো লক্ষ টাকা দিয়ে দিব সাড়ে চোদ্দ লাখ টাকার গাড়ি। আর গাড়ির এই যে নিচের যে অরিজিনাল মেটটা দেখেন এখনো কতটা ফ্রেশ আছে, কতটা দুর্দান্ত। এটা পার্সোনাল ইউজ হয়েছে এই জন্য আপনার এত ফ্রেশ আছে। পার্সোনাল ইউজ ছাড়া এই গাড়ি এত সুন্দর থাকে না। পার্সোনাল ইউজ ছাড়া এই গাড়ির লাইট কখনো অরিজিনাল পাওয়া যায় না। সো এটা আপনার সাড়ে তেরো লাখ টাকায় যদি নিতে চান, রিকোয়েস্ট করব আজকের মধ্যে যদি কনফার্ম না করেন বা অ্যাডভান্স না করেন এই গাড়ি থাকবে না। ভাইয়া ব্যাকডালাটা আর সামনের বনারটা খুলে দেন, আমি আগে লাইটগুলো একটু দেখাই। প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল। একজন লিখছে সত্যি অসাধারণ, দাম মাত্র সাড়ে তেরো লাখ, কিন্তু আপনাদেরকে দিয়ে দিব জি করোলার থেকেও কম দামে আরো আপডেট মডেলের একটা টয়োটা কোম্পানির গাড়ি, মেড ইন জাপান, জাপানি গাড়ি এক্সিও। নাইনটি পার্সেন্ট গাড়ি আপনি এই যে এই জায়গায় অরিজিনাল কালার পাবেন না। দেখেন এগুলো সব কিন্তু এখনো অরিজিনাল কালারই আছে। এই হচ্ছে টয়োটার স্টিকার, রং করলে এই স্টিকারের গোড়া দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। অনেক সুন্দর একটা গাড়ি, এবং এই গাড়িটা যে নিবে ইনশাল্লাহ আশা করি শান্তিতে চালাইতে পারবে।
কই তো ভাইয়া, এই যে কই তো, কই তো
এই যে ব্যাকলাইটের এই একটা, এখানে এই যে দেখেন কইটো লেখা আছে, এবং এই যে এই পাশে আছে একটা, এই যে দেখেন এখানে এই দেখা যায় না তো কইটো রোদ্রের মধ্যে, একটু জুম করে দিই না।
এই যে এখানে অরিজিনাল, অরিজিনাল
এই যে দেখেন এই যে টয়োটা কইটো পাইছেন জাপান। এই পাশেরটা একটু জুম করে দেই, চারটা লাইট আগে দেখাই, কারণ এগুলা অরিজিনাল লাইট পাওয়া যায় খুব কম।
গাড়ির সাথে, গাড়ির সাথে
সো এই গাড়িটা আজকে সাড়ে তেরো লক্ষ টাকায় দিয়ে দিব।
কাগজও পাবেন আপনারা ভরপুর আপডেট। হ্যাঁ ভাইয়া কেমন আছেন পিয়াস ভাই?
ভাইয়া এসি যে ঠান্ডা হয়, এই তো আলহামদুলিল্লাহ। এসি যে এটা ওটা সোল্ড হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
গতকালকে যেটা লাইভ করলাম ওটা কি আছে? বিক্রি হয়ে গেছে। ওকে, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন।
এসি যে ঠান্ডা হয়, এসি ঠান্ডা হয় একটু দেখাইতে হবে না,
হ্যাঁ, এসি যে ঠান্ডা হয় এটা তো ভিতর থেকে দেখাইছি, এরপরে যে এখানে পাইপেও দেখেন একদম দেখছেন পানি জমে রয়েছে। সো এই গাড়িটার ফ্রন্টের এবার লাইটগুলো দেখাই, দেখেন লাইটের মধ্যেই কইটো লেখা আছে, দেখা যায়? এই যে এখানে কইটো লেখা আছে, আপনারা যদি চোখের পাওয়ার ভালো থাকে তাহলে দেখবেন লাইটের মধ্যেই কইটো লেখা, এই যে একদম এখানে টয়োটা কইটো।
ক্লাস ক্লাসের ভিতরে কইটো লাগে
এই পাশেটাতেও সেম, ঠিক আছে?
হ্যাঁ
এটার মধ্যেও কিন্তু আপনি যে এখানে কইটো লেখা পাবেন, টয়োটা, এই যে কইটো দেখা যায়।
দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
ওকে, সো পনেরোশো সিসির ইঞ্জিন যেহেতু আয়কর পঁচিশ হাজার। আরে ভাই এটা দেখবেন না, অরিজিনাল হিটপ্রুফ।
হ্যাঁ অরিজিনাল,
এক্সিও গাড়িতে এখনো অরিজিনাল হিটপ্রুফ আছে।
এই মাথাটা দেখলেই বুঝবে অরিজিনাল,
আটের মডেল গাড়ি এখনো আপনার হিটপ্রুফ কভারটা অরিজিনাল গাড়ির সাথেরটাই আছে, খোলা হয় নাই,
অরিজিনাল খোলাই হয় নাই। আর পিছনে বনাটের পিছনের কালারও অরিজিনাল, রং করা হয়নি।
অরিজিনাল আছে। সো এই গাড়ির ম্যাক্সিমাম সবকিছুই অরিজিনাল আছে, একেবারে সীমিত প্রাইস। সামনে কিন্তু প্রজেকশন লাইট, লিমিটেড পেরি এডিশনের গাড়ি, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন নাকি?
এগারোতে রেজিস্ট্রেশন,
গাড়ির মডেল আট, সামনে প্রজেকশন লাইট, এসির অপশন টাচ, আর গোল্ডেন কালার, কালারটাই জোস।
অনেক সুন্দর কালার, জোস কালার।
হ্যাঁ কালারটা জোস না ভাই? বলেন জি করোলার প্রাইসে যদি এই এক্সিওটা পাওয়া যায় তাহলে কে কে নিতে রাজি আছেন? দারুণ গাড়ি ভাইয়া, নিচের পেটগুলো দেখে আমি আরো বেশি খুশি হয়েছি।
ভাইয়া সিট কভারটা মালিকের জীবনে কোনোদিন, মালিকের কোনোদিন সিট কভার ইউজ করে,
এখনো পর্যন্ত দেখেন এই জায়গাগুলা কতটা সুন্দর আছে, একদম জেনুইন সিট যেটা সেটাই আছে সাথে।
জেনুইন সিট যেটা সেটাই আছে, পার্সোনাল ইউজের গাড়ি।
ওকে, তাহলে গাড়িটার ডিটেলস একটু বলেন পিয়াস ভাই।
গাড়িটা আটের মডেল এগারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ আটের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ ছাব্বিশ।
হুম, লিমিটেড, এক্সিও লিমিটেড,
হ্যাঁ এই যে ছাব্বিশ ছাব্বিশ পেপার, এই যে ছাব্বিশ সাল, এই যে রেজিস্ট্রেশন এগারো, এই যে ছাব্বিশ,
পেপারস ছাব্বিশ সাল, কই কই ছাব্বিশ? আচ্ছা এই যে পেপারস একটা, এই যে ছাব্বিশ সাল, এই রে বুঝা যায় না কেন?
ছাব্বিশ সাল,
হ্যাঁ এই যে জুম দিয়ে দিছি ছাব্বিশ সাল। আরেকটা আরেকটা এটাও ছাব্বিশ।
এই যে এই যে ছাব্বিশ সাল,
আচ্ছা দুইটাই আপনার ছাব্বিশ সাল পর্যন্ত আছে পেপারস।
ছাব্বিশ সাল পর্যন্ত আছে, ছাব্বিশ ছাব্বিশ আপডেট আছে, কোনো কাগজ করতে হবে না, ফুল আপডেট। যে নিবে কোনো একশো টাকারও কাজ নাই। বাম্পার গুলো দেখেন, বাম্পার গুলো কত সুন্দর এই গাড়ির বাম্পার গুলি, কোনো গাড়িতে এরকম বাম্পার পাবেন না,
হ্যাঁ আচ্ছা, আমি তো কোনো গাড়িতে এখনো এরকম বাম্পার দেখি নাই। হ্যাঁ দেখেন আসলেই সুন্দর, মানে ছোট জিনিস দিয়া করছে, পাইপ দিয়া, কিন্তু বাম্পারটাও একদম ইউনিক। আমি এই প্রথম দেখলাম এমন বাম্পার, দেখতে দারুণ লাগতেছে কিন্তু বাম্পারটা গাড়িতে খুব সুন্দর খাপ খায় আমার
ইউনিক বাম্পার, অনেক সুন্দর লাগতেছে বাম্পার। এটা চিকন দেখে মনে করবেন না এটা একদম দুর্বল বা রিস্কার ধাক্কায় পড়ে যাবে, এটা অনেক হার্ড বাম্পার।
Hard bumper. তাহলে বলেন সাড়ে তেরো লক্ষ টাকা এই গাড়ি কে নিতে চান, অ্যাডভান্স না করলে আপনারা হারাবেন, পাবেন না, কারণ গাড়ি কিন্তু গতকালকেরটাও নাই।
কালকেরটা নিয়ে গেছে, অনেক কাস্টমার এসে ফেরত চলে গেছে, গাড়িটা দিতে পারি নাই অনেকজনকেই কালকের গাড়িটা।
পিয়াস ভাই এই গাড়িটা দেখার জন্য কোথায় যাবে?
জি ভাইয়া, এটা মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের আগেই ল্যাবের হোটেলের অপোজিটে।
ল্যাবএইডের অপোজিটে, ল্যাবএইডের অপোজিটে। সো গাড়িটা কেউ নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। আরেকটা জিনিস দেখাই নাই, গ্লাসে কিন্তু চেসিস কোড নাম্বার আছে, দেখেন, দেখছেন এই যে চেসিস কোড নাম্বার, এইগুলো সব গাড়িতে কিন্তু থাকে না, সব গাড়িতে এরকম নাম্বার থাকে না।
জি প্রত্যেকটা গ্লাসই আছে, পিছের গ্লাসও আছে।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসের মধ্যে আপনার চেসিস কোড নাম্বার আছে, দেখছেন এই যে ওয়ান সেভেন থ্রি ফাইভ দেখা যায়। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
মাত্র সাড়ে তেরো লক্ষ টাকায় আট মডেলের এক্সিও লিমিটেড এডিশনের গাড়ি, পার্সোনাল ব্যবহার করা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই।
লিমিটেড এডিশন, প্রজেকশন light, personal use করা গাড়ি, ভাড়ায় চলে নাই।
আপনি চাইলে নিয়ে ভাড়ায় চালাইতে পারেন, খারাপ না, চাইলে পার্সোনাল ইউজও করতে পারেন।
সিট কভার কোনোদিন সিট কভার ইউজ করা হয়নি, এত ফ্রেশ ভিতরটা, এতটা ফ্রেশ।
আর ওই যে সিএনজি করছে যে, সিএনজির ওইখানকার এই যে ম্যাটটা আমরা খুলে রাখছি, বাইর করে রাখছি, দেখেন এই যে এখনো এটাও কত ফ্রেশ, দেখছেন?
ম্যাটটা এখানে খুলে রাখছি, এতটা ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
সো যদি কেউ নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন, city car centre, Malibagh Chowdhurypara Abul hotel, এবং গাড়ি কিনলে সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
Abul hotel, city car centre, নাম ট্রান্সফার সাথে সাথে করে দিব ইনশাআল্লাহ।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।